অসীম সরকার বলে এক ভদ্রলোক কোরআন শরীফের একটি আয়াতের ব্যাখ্যা মানুষের সম্মুখে ভুলভাবে উপস্থাপন করেছেন। প্রথমত আমি বলি, পবিত্র কোরআন শরীফের ব্যাখ্যা পেশ করতে গেলে কিছু বিষয় রয়েছে, সেই বিষয়ের দিকে লক্ষ্য রাখা অত্যন্ত জরুরি। যেমন, কে ব্যাখ্যা করেছেন, অনুবাদকারীকে, তার পরিচয় কি। তাছাড়া কোরআন শরীফের প্রত্যেকটি আয়াত অবতীর্ণ হওয়ার পিছনে শানে নুজুল আছে। কি কারণে, কোন পরিস্থিতিতে এই আয়াত কোন সময়ের জন্য অবতীর্ণ হয়েছিল, এগুলি না জেনে আপনি আন্দাজে সমাজে যে বিভ্রান্ত ছড়িয়েছেন, পবিত্র কোরআন শরীফের বিরুদ্ধ চারণ করেছেন, তার সঙ্গে ভারতবর্ষের আইন ও সংবিধান দেশের কোনো মানুষের এ অধিকার দেয় না। আমি আপনাকে যে কথা বলবো সেটা হলো, আপনি করজোড়ে ক্ষমা চান। যদি না চান তাহলে মনে রাখুন, এক শাসক সবসময় ক্ষমতায় থাকে না, তার পরিবর্তন হবেই একদিন। যেদিন এই পশ্চিমবাংলায় ন্যায়পরায়ণ একজন শাসক আসবেন, আপনি মনে রাখবেন, প্রশাসন দিয়ে আপনাকে চ্যাংদোলা করে তুলে আইনের আওতায় আনা হবে।